সকল ছাত্রছাত্রীদের Banglar Bikash YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের জন্য আজ নিয়ে এসেছি 2026 সালের মাধ্যমিকের রচনার সাজেশান। সকলকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে এই সাজেশানটা কিভাবে তৈরি করলাম এবং কেন তোমরা সাজেশানের কেবল এই দুটো রচনাই পড়বে। তোমরা বিষয়টা আগে ভালো করে বুঝে নাও, তাহলে নিজ বিশ্বাসে তোমরা পড়াশোনা করতে পারবে। গত বছর অর্থাৎ 2025 সালে আমার সাজেশান থেকে দুটো রচনা কমন এসেছিল। প্রয়োজনে তোমরা Banglar Bikash YouTube channel search করে মিলিয়েও নিতে পারো। কিভাবে আমি এবার রচনার সাজেশানটা করলাম সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। বিচার বিশ্লেষণের মাঝেই তোমাদের কাছে রচনার সাজেশানটা তুলে ধরবো, তোমরা লক্ষ্য রাখবে। 2017 সালে এসেছে রচনা বাংলা ঋতুবৈচিত্র্য, 2 দৈনন্দিন জীবনে বিজ্ঞান, 3 তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, 4 একটি গাছ একটি প্রাণ। দেখো 18-তে এসেছে বই পড়া, 2 বাংলার উৎসব, 3 পরিবেশ সুরক্ষা ও ছাত্র সমাজের ভূমিকা, 4 তোমার বিদ্যালয় জীবন। এবার দেখো 19-এ এসেছে বিজ্ঞান ও কুসংস্কার, প্রিয় ঋতু, ছুটির দিন আর বিশ্ব উষ্ণায়ন। এবার দেখো 20-তে বিজ্ঞানের ভালোমন্দ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, তোমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার, আর 4 খেলাধুলা ও ছাত্র সমাজ। এবার দেখো 21 সালে করোনার কারণে পরীক্ষার বাতিল হয়েছে। এবার দেখো 22 বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা মেলা, আর হচ্ছে একটি নদীর আত্মকথা। 23-এ এসেছে বর্তমান যুগ ও কুসংস্কার, বন ও বন্য প্রাণ সংরক্ষণ, বাংলার ঋতুবৈচিত্র্য, আর 4 নম্বর একটি পথের আত্মকথা। 24-এ এসেছে মানব কল্যাণে বিজ্ঞান, 2 বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, 3 দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, আর 4 একটি কলমের আত্মকথা। এবার দেখো 25-এ বন সংরক্ষণ, 2 চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, 3 দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা কমন এসেছে, আর 4 সময়ের মূল্য। তাহলে দেখো সমস্ত সালের রচনাগুলো যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো প্রত্যেক বছর একটা করে বিজ্ঞান সংক্রান্ত রচনা দিয়েছে। দেখো 17-তে দিয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, 18-তে দেয়নি, 19-এ দিয়েছে বিজ্ঞান ও কুসংস্কার, 20 সালে দিয়েছে বিজ্ঞানের ভালো মন্দ, 22 সালে দিয়েছে বর্তমান জীবনে বিজ্ঞান, 23 সালে দিয়েছে বর্তমান যুগ ও কুসংস্কার, 24 সালে দিয়েছে মানব কল্যাণে বিজ্ঞান, আর 25-এ দিয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তাহলে দেখো প্রত্যেক বছর একটা বিজ্ঞান থেকে রচনা তোমাদের এসেছে। এই প্রশ্নগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে তোমাদের 2026 সালে একটা বিজ্ঞান থেকে রচনা অতি অবশ্যই আসবে। এখন তাহলে প্রশ্ন, 2026 সালে তোমাদের কোন রচনাটা আসছে? এবার তোমরা সাজেশানটা লিখে ফেলো। চ্যানেলটিকে উপকারে লাগলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার রচনা সাজেশানটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, রচনা সাজেশান মাধ্যমিক 2026, তোমরা 2026 সালে যে রচনাগুলো পড়বে, দেখো এসো। 1, বিজ্ঞান ও কুসংস্কার, এই রচনাটা এবছর অর্থাৎ 2026 সালের জন্য VVI। 2 নম্বর, বর্তমান জীবনে বিজ্ঞান, এই রচনাটা অন্যভাবে দিতে পারে বিজ্ঞানের ভালো মন্দ, অর্থাৎ একটা রচনা পড়লে দুটোই হয়ে যাবে। তাহলে এই দুটো বিজ্ঞান থেকে তোমাদের দেয়া হলো, এই দুটোর মধ্যে অতি অবশ্যই একটা কমন আসবেই আসবে। বিজ্ঞানের রচনা দুটো ছাড়াও যদি আর কেউ বেশি রচনা পড়তে চাও তাহলে কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনো। দেখো 2025 সালে যে রচনাগুলো এসেছে সব সালেরই রচনা। যেমন দেখো 2017 সালের একটা রচনা, তারপরে এসো 2020 সালের একটা রচনা, আর 2023 সালের একটা রচনা। এই তিনটি সাল ছাড়া তাহলে রইল বাকি 2018, 19 আর 2022। এই তিনটে সালের মধ্যে যে কোনো একটা সালের যে চারটে রচনা রয়েছে সেই চারটে রচনাই পড়ো, তাহলে অতি অবশ্যই একটি কমন পাবেই পাবে। তাহলে আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারলে। ওই বিজ্ঞানের দুটো রচনা ছাড়াও আমি কয়েকটি রচনা তোমাদের সাজেশানে উপস্থাপনা করেছি। যারা বেশি পড়তে চাও তারা অতি অবশ্যই ওই রচনাগুলো থেকে তোমরা পড়ে যাও। এবার 3 নম্বর দেখো, পরিবেশ সুরক্ষা ও ছাত্র সমাজের ভূমিকা। 4, বাংলার উৎসব। 5, তোমার প্রিয় ঋতু। এই কটা খুব ভালো করে পড়ে যাও এবং আশা রাখছি তোমাদের 1 আর 2 এই দুটোর মধ্যেই তোমরা অতি অবশ্যই এবং 100% কমন পেয়ে যাবে। আর যারা বেশি পড়াশোনা করতে চাও তারা এক্সট্রা কয়েকটা রচনা পড়ে রেখে দিতে পারো। দেখো, 1 বই পড়া, 2 বিশ্ব উষ্ণায়ন, 3 তোমার বিদ্যালয় জীবন, আর 4 ছুটির দিন। তথাপি তোমরা 1 আর 2-এর মধ্যেই কমন পেয়ে যাবে। বিজ্ঞান থেকে রচনাগুলো তোমাদের এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ নোটসগুলো তোমরা এই চ্যানেলে অর্থাৎ Banglar Bikash ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে।
প্রতিটি ক্লাসের সাজেশান এইভাবে এই চ্যানেলে বুঝিয়ে দেওয়া হয়। তাই যারা মনে করছো চ্যানেলটিকে কাজে লাগবে, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে রেখে দাও, তা নাহলে খুব মিস করবে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের অনেক অনেক শেয়ার করো, তা নাহলে খুব আফসোস করতে হবে। এখন থেকে সাজেশানটা তৈরি করে রেখে দাও, তাহলে পরীক্ষার জন্য আর তোমাদের কোনো চিন্তাই করতে হবে না। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে। নমস্কার।